আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আবার নতুন এক জল্পনা আমাদের বাংলাদেশের আয়নাঘর সম্পর্ক নিয়ে, যেটা আমাদের ৫ই আগস্টের পর থেকে শুধু আয়নাঘর নিয়ে আমাদের সারা বাংলাদেশের মানুষের মনে চলতেছে ভয় ভীতি, সেরকম একটা নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে। আর ইতিমধ্যে শুনেছেন যে ৩২ নম্বরে ভাঙচুর হওয়ার পর থেকে ওইখানে নাকি আয়নাঘর পাওয়া গেছে। মানুষের মনে যত জল্পনা, যত কল্পনা আয়নাঘর নিয়ে, মানুষের সে আয়নাঘরে কি হয়, কাকে আটকে রেখেছে, কি করেছে। এখন ওইখানে আমাদের আজকে বাংলাদেশের যে ফায়ার সার্ভিস আছেন, ওরা ৩২ নাম্বারে গিয়েছেন, ওইখানে ওই আয়নাঘর ভাঙার জন্য ভিতরে কি এমন পাওয়া যাচ্ছে।
ভিতরের যে অংশ, এবং বলে রাখি মানুষের ভিতরে সন্দেহ হয়েছিল নিচে যে গর্ত রয়েছে সেখানে পানি এবং পানির মাঝখানে জুতা এবং বেশ কিছু সন্দেহজনক জিনিস পাওয়ার পরে মানুষের ভিতরে সন্দেহ আরো গভীর হয়। তারপর সেদিক বিবেচনা কিন্তু ফায়ার সার্ভিস আজকে সেই নিচের পানি ফেলে দিচ্ছেন। তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে সরঞ্জাম রয়েছে এবং অনেকগুলো ফায়ার ফাইটার কিন্তু এসেছেন। আর দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আর
তো আমরা মানুষের মুখে শুনেছি সেখানে নাকি আমাদের মানুষের চুল, তারপর জুতো, তারপর ড্রেস, অনেক কিছু নাকি সেখানে পাওয়া গেছে। এমনকি
ফায়ার সার্ভিস এখানে আছে এবং তারা কিন্তু তাদের সরঞ্জামাদি নিয়ে এসেছেন পানি সেচ দেওয়ার জন্য এবং এখান থেকে পানি সরানোর জন্য। এখানে কথা বলছিলাম সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যেটি বলছেন, আওয়ামী সরকার চলে যাওয়ার পরে তাদের বিভিন্ন অফিস আদালত থেকে
অনেকের মুখে শুনছি আমরা সে আয়নাঘর নাকি পাঁচতলা বিশিষ্ট, সেখানে নাকি নিচে অনেক পানি পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা আসলে সবারই কাছে শুনছি, সবকিছু দেখছি। এখন আয়নাঘর হচ্ছে একটা মানুষের ভিতরে একটা ভয়।
মানুষের ভিতরে এটাও মনে হচ্ছে আয়নাঘর, এরকম কিছু মনে হচ্ছে। ভবনের চতুর্পাশেই পানি যেগুলো ছিল ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো কিন্তু এই গর্তে পড়ছে এবং সে গর্ত থেকে কিন্তু সেচ দেওয়া হচ্ছে। দেখা যাক কতটুকু গভীর রয়েছে এবং নিচেই বা কি আছে সেটি দেখাবো আপনাদেরকে, আমরাও দেখবো আসলে কি এইখানে আয়নাঘর আছে, আয়নাঘর অস্তিত্ব আছে কিনা সেটিও দেখার বিষয় এবং সেটিও কিন্তু আপনাদের দেখাবো।
আয়নাঘর মনে পড়লে যেন মনে হয় যে স্বজনহারা মানুষের আত্মচিৎকার, আয়নাঘর শুনলে মনে হয় যে মা হারার বেদনা, আয়নাঘর শুনলে মনে হয় যে আমাদের ভাই বোনের রক্তাক্ত শরীর পড়ে আছে, আয়নাঘর শুনলে মনে হয় যে আমার হারানো ভাইটা মনে হয় সেখানে পড়ে আছে, আয়নাঘর শুনলে মনে হয় আমার বিধবা বোনের স্বামীটিকে সেখানে পাওয়া
আপনি কোথায় যাবেন? আদৌ কি আয়নাঘর পাওয়া যাবে, আপনার কি মনে হয়?
আরে না, কোনো কিছু নেই, এটা বেসমেন্ট।
গেছে।
আপনি দেখতেছেন এই যে লিফটের জায়গা, এটা ক্লিয়ার, এগুলো আয়না করা হয়? ভবন তো কমপ্লিটই হয় নাই, আপনি কিভাবে আয়না করার দাবি করেন? এটা কোথায় ফালতু কথা এগুলো? এটা পাওয়া গেছে, ওইটা পাওয়া গেছে।
দর্শক, দুইটি পাইপ দিয়েছিল, যে পাইপ দিয়ে পানি নিষ্কাশন করা হচ্ছিল।
আয়না কর নাই, আয়না
একটির মাথা বের হয়ে গিয়েছে, অলরেডি ওটা তুলে ফেলেছে, এবং আরেকটি প্রায় বের হয়ে গেছে। অর্থাৎ আয়নাঘরের শেষ প্রান্ত কিন্তু বের হয়ে গিয়েছে। আদৌ কি আয়নাঘর আছে কিনা সেটি আপনারাই বিচার করবেন। এবং আপনারা দেখছেন যে এতদিন এত কথা হচ্ছিল যে আয়নাঘর সন্দেহ নিয়ে, সন্দেহ মনে করে, সেটি কিন্তু একদম মানে সন্দেহের শেষ পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। ফায়ার সার্ভিস পানি সেচ দিয়ে সব ফেলে দিয়েছে এবং আয়নাঘরের শেষ মাথা কিন্তু বের হয়েছে। দেখা যাক, মানে আয়নাঘর বলতে আয়নাঘরের যে সন্দেহ করা হয়েছিল সেই মাথা বের হয়ে গিয়েছে। সাধারণ মানুষ যেটি মনে করছেন এটা আসলে বিল্ডিং এর একটি ভবনের বেসমেন্টের নিচের এই অংশটুকু মূলত লিফটের জন্য রাখা হয়েছে। অর্থাৎ এখানে পানি জমেছিল এবং সাধারণ মানুষ এখানে এই জায়গাটুকুকেই আয়নাঘর হিসেবে
না, এটা তো আরো কয়েকটা কথা ছিল।
সন্দেহ করেছিল।
আর এটা আছে না আপনার, এটা শুনেন,
তো প্রিয় দর্শক, আমরা দেখে আসি সেই আয়নাঘর নিয়ে যেখানে এত জল্পনা কল্পনা, সেই আয়নাঘরে আসলে কি পাওয়া গেছে। আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিস সেখানে আছেন, আমরা এই মুহূর্তে চলে যাব সেই আয়নাঘরে, দেখতে থাকুন, তারপর আবার আসবো।
হাউসটা হয় না আপনার উদযাপন, এটা হয় না, অনেক গাড়ি কিন্তু এই জায়গায় আছে, অনেক লোকজন আছে, হয়তো ওইভাবে রাখা। ওই যে পানি পানি সেচ দিতেছে, সেচ দিতেছে দেখার জন্য আর কি।
তার মানে গর্তের মাথা বের হয়ে গেছে, নিচে কিছু আছে। চতুর্পাশেই পানি ছিল এবং যার কারণে সন্দেহের তীব্রতা বৃদ্ধি পেয়েছিল, সন্দেহ আরো তীব্র আকার ধারণ করেছিল। সেই পানি কিন্তু সরিয়ে ফেলেছে এবং ভবনের নিচে একদম মাঝখানে যে গর্ত ছিল সেই গর্তে যে পানি জমেছিল সেই পানিও কিন্তু নিষ্কাশন করা শেষ প্রায়। আপনারা দেখছেন যে একজন কিন্তু নামছেন এখন, দেখা যাক কি হয়, তিনি কিছু দেখতে পান কিনা এখানে, তার সাথে কথা বলবো আমরা।
রড দুটো গাড়িটা নিয়ে
অর্থাৎ যেই গর্তটুকু দেখছিল হয়তো বা অনেকে বলছিল এখানেই কোনো লাশ বা অন্য কিছু পাওয়া যেতে পারে, সেই গর্তটুকুর পানি কিন্তু ইতিমধ্যেই সেচ দিয়ে সরিয়ে ফেলেছে। সাধারণ মানুষ
এ মাকুর কামড় দিছে নাকি? মাকুর কামড় দিছে?
সাধারণ মানুষ যেখানে আয়নাঘর সন্দেহে লাশ পাবে বলে ধারণা করছিল, সেখানে কিন্তু আমরা দেখছি ভাঙাচোরা এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
এক কইছিল না পাইছে,
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা দেখছিলেন যেই আয়নাঘর সন্দেহ করা হয়েছিল, যেখানে ফায়ার সার্ভিস ইতিমধ্যেই কিন্তু সেটি সেচ দিয়েছে এবং সেচ দিয়ে পানি শুকিয়ে ফেলেছে। সেখানে একজন ব্যক্তি নামছিলেন এবং তিনিও কিন্তু খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছিলেন আদৌ এখানে কিছু আছে কিনা।
তো প্রিয় দর্শক, দেখলেন এতক্ষণ ধানমন্ডি ৩২-এর আয়নাঘর, আমাদের সারা বাংলাদেশের মানুষের জল্পনা কল্পনা, আমাদের বাংলাদেশের ফায়ার সার্ভিসও গিয়েছেন। এতক্ষণ পর্যন্ত দেখতে পেলেন আয়নাঘরের রহস্য, এখনো পর্যন্ত কিন্তু রহস্য কিন্তু শেষ হয়নি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, এটা শেষ কোথা হয়, সে আয়নাঘর আর কোনো যেন আয়নাঘরের রহস্য যেন মানুষের মনে ধোপাক না খায়। আমরা আছি আপনাদের সাথে, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আয়নাঘর সন্দেহে যেটি বের হচ্ছে, সন্দেহের একদম শেষ পর্যন্ত পৌঁছেছে ফায়ার সার্ভিস। দেখা যাক কি পাওয়া যায় শেষ পর্যন্ত। যা পাওয়া যাবে সেটা আপনাদের দেখালাম। এখানে কিন্তু ইতিমধ্যে দুইজন মানুষ নেমেছেন, অল্প একটু পানি রয়েছে এবং সেখানে কিছু ইট এবং ভাঙা টুকরা পাওয়া যাচ্ছে। অর্থাৎ নবনির্মিত ভবনের যে অবশিষ্ট অংশগুলো থাকে, ভাঙা টুকরাগুলো থাকে, সেগুলোই পাওয়া যাচ্ছে, আর বেশি কিছু পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে পানি প্রায় শেষ হয়ে গিয়েছে। এখানে নিচে আছে কিছু আছে বলে মনে হয়, ইট আর কিছু পাওয়া যাচ্ছে না।
ভাই ইট মিট আছে ভাইয়া।
এর আগে আপনি নেমেছিলেন?
জি না, আমি নাই। এই যে এক দোতলা আছে না, দোতলায় অনেকজনের কাপড় চোপড় জুতা মুতা অনেক কিছু পেয়েছি দোতলায় কালকে। জি এই যে এটা উপরে অনেক কাপড় চোপড় অনেক কিছু পেয়েছি।
এটিকে মনে হচ্ছে এখন আদৌ আয়নাঘর ছিল এখানে?
ভাই মানুষ তো সব মানুষ তো বলতেছে আয়নাঘর,
তোমার কি মনে হয়?
ভাই আমারও মনে হয়।
এনে কি কঙ্কাল পাওয়া গেছিল? একজন জানি বললো এর আগে যে কঙ্কাল পাওয়া গেছে, এটা মিথ্যা কথা নাকি?
শুনছিলাম মানুষের চোখ আর চুল পাওয়া গেছিল বলে।
চোখ আর চুল,
জি না, আমি দেখিনি।
তুমি কি দেখছো? তোমার নাম?
মোহাম্মদ শাহিন।
এই যে ডাকতেছে, যাও কথা বলো।
দর্শক, সেচ দেওয়া প্রায় শেষ এবং এই
তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখেছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই আয়নাঘর সম্পর্কে আপনার মতামত কি, আপনাদের মন্তব্য কি, আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমাদের সাথে থাকুন। আর আমাদের দেশের জনগণ যে আনাচে কানাচে আর কোনো আয়নাঘর নামক কোনো স্থান বা কোনো জায়গা যেন আর না আসে, আমাদের মনে এসব ভয় যেন না আসে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এ পর্যন্ত আজকে বিদায়। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.